বাজার করে সকালবেলা বাড়ির থেকে, মানে বাজার থেকে বাড়িতে আসছি বাজার করে। এই দেখো, আর ওই আমার বাজার, শাক আছে, সবজি আছে, পনির আছে, ঠাকুরের লাড্ডু আর এই ফুল। কি করছো বাবা?
রান্না করছি।
রান্না করছো আলু পটল।
পটেল না,
পটলে না, আজকের বাজারটা না ধরো। আর এই যে ঠাকুরের সম্পত্তিটাকে দেখো, এখানে পনিরটা তোমার না, পনিরটা তোমার, ওর ভেতর লাড্ডুটা ঠাকুরের।
কি এনেছো এখন? এটাও ঠাকুরের সম্পত্তি। এটা এগুলো কি?
তোমাকে নিতে হবে না।
এগুলো কি?
হ্যাঁ, এগুলো তোমার পাটের শাক, খেয়েছো জীবনে?
কি এগুলো? এটা পাতাই নেই।
তো পাতা নেই তো কি শাক তো,
পাতা না থাকলে কি খাবে মানুষ?
কলমির ডগায় তো খায় লোকে।
হ্যাঁ, তো পাতা শুদ্ধ এরম করে নিয়ে এইটুকু খায়, তো এটা পাতাই তো নেই।
তা তো আমি জানি না, আগে যদি জানতাম তাহলে বাজারে তোমার নিয়ে যেতাম।
এগুলো কি?
তো একই জিনিস।
হে ভগবান, ছি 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 ছি, একটা খাওয়া যাবে না
দেখো যা পেয়েছি, এত সুন্দর শাক নিয়ে এসছে, বলে ভগবান ছি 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 ছি। আর দেখো তোমার প্রিয় খাবার,
বাবা।
দেখেছো? প্রিয় খাবার, ঠিক আছে।
আর এগুলো,
এগুলো ব্যাঙ্গেন, তোমার कौन सा সাবজেক্ট আচ্ছা লাগতা है? ব্যাঙ্গেন।
এই শাক কয়টা যে এইগুলো মানুষে খায়,
আচ্ছা ভালো করে কুচিয়ে এই শাক কটা রান্না করো, খেয়ে দিতে পারো।
এই কিচ্ছু হবে না,
হবে কেন?
ফেলা যাবে।
তুমি ডগাগুলো
পাতায় তো নেই না, কি খাবা তাহলে? এটা খাবা?
ডগাগুলো ভেঙে করো, আর কি করা যাবে?
ঠিক আছে, ডগায় রান্না করবো।
আচ্ছা করো, তাই করো।
এই
হ্যাঁ তাই করো। আজকে আরও বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলছে। কি ওয়েদার এদিকে একটু চকচকা থাকলো, বৃষ্টি যখন হবে বলেছে ওয়েদার রিপোর্ট বৃষ্টি হবে। তুমি পটল কুচি কুচি করে কাটছো, আর পটল না সরি উচ্ছে আর পটল দিয়ে কি তরকারি হবে যে?
ডাল উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা।
আর
আর এই যে
ও কলমির শাক ভাজা, কলমির শাক ভাজা।
এটা গরু খাবে, গরু।
আচ্ছা ঠিক আছে। আর শুয়োরে খাওয়ার জিনিসটা কই? কচু কচু কচু। কিছু বাজার করে আনার পরেও মুখটা দেখো বাদরের লাল কুচা নয়। কুচি কুচি করে আলু কাটা হয়ে গেছে, শাকগুলো ওয়েট করছে কখন কাটবে। আর ওর মুখটা আমার মনে হচ্ছে যেন চোখগুলো তুলে নিয়ে ভ্যাটা খেলে। কি খেলবো বলো বলো বলো, বলবে না? বলো বলো মায়া, বলো
মায়া,
মায়া, আমি আলু কাটছি, আমার কথা কি হয় বলো?
মায়া হয়েছে, আলু কাটা হয়েছে, হয়েছে মায়া।
আমার হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
মায়া, আমি একটা বুদ্ধি বের করেছি।
কি বুদ্ধি!
এই শাকগুলাকে আমি ফেলে দেব।
হ্যাঁ এই শাকগুলোকে তুমি কেন
মায়া,
মায়া কি
কইতাছি যে এই শাকগুলো তখন খাওয়া যাইতো না।
কেন খাওয়া যেত না?
এই দেখো মায়া, এটা দেখিছ, এটা বুড়ো হয়ে গেছে মায়া।
হ্যাঁ বুড়ো হয়নি, ইয়াং আছে।
আমার কথা কি হয়?
না তোমার কথা হয় না, এগুলো ইয়াং শাক, বুড়ো শাক না।
তাহলে মায়া কি করুন যায়?
হ্যাঁ, এগুলো কুচি কুচি করে কেটে কেটে খেতে হবে।
কি করুন যায়?
তুমি তাড়াতাড়ি রান্না করো, ওর মনে না তাকিয়ে। পুরো হয়ে গেছে, এবার শাক ছাড়াচ্ছে। কি হয়েছে, কি বললা?
তোমার মতো আর চার পাঁচজন বাজারে গেলে হবে।
সাহস থাকে তো জোরে বলো। কি হয়েছে?
তোমার মতো চার পাঁচজন বাজারে গেলেই বাজার ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ। কেন কেন?
পচা যা থাকবে সব শেষ।
কি পচা কিনে এনেছি দেখো তো।
এগুলো কি এগুলো?
কত সুন্দর সুন্দর কচি কচি শাক কিনে এনেছি, তাও বলে পচা। বুঝতে পারলে? নিজে বাজারে যাবে না, বাজার করে এনে খাওয়ালেও দোষ। তা যাবা, নিজে যাবা? হুম, এত সুন্দর সুন্দর শাক কিনে এনে দিয়েছি, তার বেলায় দোষ, তাই না? দেখেছো রান্না করতে এদের এত কুড়ে, এত কুড়ে।